আরো জোরে নাজিম ভাইয়ের, আরো জোরে। আট তারিখে আরো ভাই সবাই সেরা চশমা নাজিম ভাইয়ের, আরো জোরে। রামগতিবাসীর উন্নয়নের আরো ভাই সবাই বলো এক তালে এক সুরে, সবাই বলো চশমা নাজিম ভাইয়ের, আরো জোরে। উন্নয়নের আট তারিখে বিভিন্ন সবাই বলো চশমা নাজিম ভাইয়ের, চশমা আট তারিখে সবাই বলো আরে ভাই চশমা নাজিম ভাইয়ের, সবাই বলো এক তালে এক সুরে, সবাই বলো
উন্নয়নের যোগ্য কাণ্ডারি মরহুম আজাদ মিয়ার।
চশমা নাজিম ভাইয়ের, সবাই বলো চশমা আট তারিখে সবাই বলো চশমা আমরা কারা দেখাই দাও।
প্রতীকের প্রার্থী জনাব নাজিম উদ্দিন ভাই আনুষ্ঠানিক অফিস উদ্বোধনী ঘোষণা করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, বড়খেরি ইউনিয়ন তথা চার নং ওয়ার্ড, আপনারা এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে এই তফসিল হওয়ার পর থেকে বিশেষভাবে আপনারা কয়েকজন যে কষ্ট করছেন, আমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, একটু অফিসকে সাজিয়েছেন। বিশেষভাবে ওয়ার্ডের মেম্বার আমার ভাই, আমার খুব বন্ধু, কাছের মানুষ মিরাজ ভাই, এই নির্বাচনের আসলে আমার যে আজকে আমার যে গণজোয়ার, আজকে যে কৃতিত্ব আপনারা জানেন না। মিরাজ ভাই আমাকে যে শক্তি যোগাইছেন, মিরাজ ভাই আমাকে সহযোগিতা করেছেন, আমি যতদিন বেঁচে থাকবো আমি মিরাজ ভাইয়ের কাছে চিরকৃতজ্ঞ হিসাবে বেঁচে থাকবো। আমি মিরাজ ভাইকে আজকে এখানে আসার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি আপনারা যারা এখানে এসেছেন আমি সবাইকে দল মত নির্বিশেষে একটি কথা বলবো। আজকে আমাদের দক্ষিণ অঞ্চলের স্বার্থে, জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, জনাব আব্দুল্লাহ আল মামুনের হাতকে শক্তিশালী করার স্বার্থে আমরা দলমত নির্বিশেষে আগামী আট তারিখে চশমা মার্কায় ভোট দেই আপনারা সকলে আমাকে জয়যুক্ত করে দক্ষিণ অঞ্চলের মাটি ও মানুষকে কাজ করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আমি এখন আমার এই অফিস উদ্বোধন ঘোষণা করলাম।